BJP যে 2014-র পরে সাডেন জাম্পটা নিল, তাতে অবশ্যই নরেন্দ্র মোদী, অমিত শাহদের পুশ ছিল, সব কিছু ছিল, কিন্তু পসিবলি 2016-র নির্বাচনে বাম কংগ্রেসের জোট মুখ থুবড়ে পড়ার পর বামের কর্মী সমর্থকরা মনে করতে শুরু করেন যে আর বামেদের সঙ্গে থেকে লাভ নেই, আমরা গেরুয়া শিবিরেই নাম লেখাই, কারণ এই দলটি কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারবে। এটা একটা দর্শন বা ভাবনা চিন্তা তৈরি হয়। আর একটা জিনিসও রাজ্যের শাসক দলকে মাথায় রাখতে হবে, যেটা রাজ্যের শাসক দলের জন্য চিন্তার বিষয়। আর তদানীন্তন তৃণমূল নেতা Shuvendu Adhikary যেভাবে জেলার পর জেলায় কংগ্রেসকে ভেঙেছিলেন, ধরুন মুর্শিদাবাদ বা মালদায়,
মানে যখন তিনি তৃণমূলে ছিলেন তখনকার কথা।
যখন তিনি তৃণমূলে ছিলেন, আমি বলছি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, যেসব জায়গায় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, সেখানে তিনি যেভাবে যখন ভেঙেছিলেন এবং সেখানে যে বিরোধী শূন্য উদ্যোগ করার উদ্যোগ যে তিনি নিয়েছিলেন, তার ফলে কি হলো যে বাম কংগ্রেসের স্পেসটা তো স্কুইজড হয়ে গেল।
হ্যাঁ।
লোকে জানলো যে বাম বা কংগ্রেস করলে কালকে আমাকে ভয় দেখিয়ে Shuvendu Adhikary তৃণমূলে যোগ দেওয়া হবে। তো তার চাইতে তারা মানে অনেকেই কি এটা ভেবে নিল যে আমরা BJP তে চলে যাই, তাহলে BJP তে চলে গেলে আমাদের অন্তত খুব ভয় দেখাতে পারবে না। ফলে এই যে বাম কংগ্রেসকে শূন্য করতে গিয়ে, বামেদেরকে অস্তিত্বহীন করতে গিয়ে, বা কংগ্রেসকে তার নিজের স্ট্রং জেলা মুর্শিদাবাদ, মালদা, এগেন I repeat, উত্তর দিনাজপুরে শূন্য করতে গিয়ে Shuvendu Adhikary যে ব্লান্ডারটা করেছিলেন, তখন উনি তৃণমূলের নেতা হিসেবে ব্লান্ডারটা করেছিলেন, আজ BJP নেতা হিসেবে উনি তার সুফলটা পাচ্ছেন যে বাম কংগ্রেসের স্পেসটা চলে গেছে, স্পেসটা BJP অকুপাই করে ফেলেছে।
এবং আরো একটা বিষয়, আমরা বিতর্ক যখন শুনি তখন একটা লাইন ভীষণ শুনি যে বামেরা বলছে বা তাদের নেতারা বলছেন যে তৃণমূল আর BJP কয়েনের এপিঠ আর ওপিঠ, কিন্তু এক্ষেত্রে তো সেটা দেখা যাচ্ছে যে বাম থেকে যারা সংগঠনের কাজ শিখে এসেছিল তারা এখন BJP ঘাঁটি শক্ত করছে কোথাও বলা চলে।
দেখুন, এটা সিপিএম ভুল বলে, আমি ওই জন্যই তো বললাম যে এটা সিপিএমকে একদম সিট ধরে ধরে দেখতে হবে যে আমরা 2019-এর আমি নদিয়া বা উত্তর 24 পরগনার বহু বুথ জানি যেখানে বুথে সিপিএমের এজেন্ট বসেছে। দেখুন, সবাই জানে সিপিএমের সংগঠন আছে, বুথে সিপিএমের এজেন্ট বসছে, কিন্তু বুথে সিপিএম একটা ভোটও পায়নি, সব ভোট BJP তে গেছে। তার মানে সিপিএম সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে BJP কে ভোট দিয়েছে। যেহেতু তিনি মারা গেছেন, আমরা বলতে কোনো অসুবিধা নেই, তিনি ফরওয়ার্ড ব্লকের বিখ্যাত নেতা ছিলেন হাফিজ আলম সৈরানি, তার ভাইপো রামোস, ভিক্টর রামোস এখন কংগ্রেস করেন, ওরা দুজনে কংগ্রেস চলে গেছিলেন। আমাকে হাফিজ আলম সৈরানি নিজে বলেছিলেন যে 2021-এ আলিমুদ্দিন স্ট্রিটে অনেক নেতা আলোচনা করেছিলেন যে এবারে হচ্ছে 2019-এ হাফ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় সাফ হয়ে যাবেন, উনিশে হাফ একুশে সাফ, এই স্লোগানটা কিন্তু BJP র থেকে আসেনি, এই স্লোগানটা বামেদের কর্মী সমর্থকদের কাছ থেকে এসেছে।
আমি আবারও দুটো জিনিস বলছি, বামেদের left must go back to their own মানে ড্রয়িং রুম অ্যান্ড তাদের নিজেদের ব্ল্যাকবোর্ডে দেখা উচিত যে তারা যেখানে যেখানে দুর্বল হলো সেখানে সেখানেই BJP কেন শক্তিশালী হলো। Point number one. Point number two, যে তারা কাদের রাজনীতির বিরোধিতা করতে চায়। তারা BJP র রাজনীতির বিরোধিতা করতে চায় না বলেই তো তাদের লোকরা BJP তে যাচ্ছে। যদি লেফট পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরোধিতার কথা বলে তাহলে লেফটের দিকে লোকে থাকবে কেন? কারণ লেফট তো ন্যাশনালি ইন্ডিয়া জোটের পার্টনার। ফলে লেফট যদি পশ্চিমবঙ্গে BJP র বিরোধিতার কথা বলতো তাহলে নিশ্চয়ই যারা ধর্মনিরপেক্ষ বা ইভেন মুসলমানরাও ভাবতে পারতো যে আমরা সিপিএমকে ভোট দিই, কিন্তু মুসলমানরাও ভাবছে না, মুসলমানরা তৃণমূলের দিকে চলে গেল, হিন্দু ভোট চলে গেল BJP র দিকে। এটা তো লেফটের মানে স্ট্র্যাটেজিক্যাল ব্লান্ডার যে তারা অনেকবার সৈফুদ্দিন চৌধুরী একসময় বলেছিলেন কথাটা যে তাদের প্রধানতম শত্রুকে, যদি তাদের প্রধানতম শত্রু BJP হতো তাহলে তো তাদের ভোট BJP তে যেত না, তাহলে তাদের ভোট তৃণমূলে যেতে পারত। কিন্তু আমরা দেখেছি পশ্চিমবঙ্গে, আবার আমি বলছি যে মাঝে মাঝে BJP নেতারাও দাবি করেন যে ভোট কারো একার নয়, ভোট যে যার খুশি যেতে পারে না। যেখানে সিপিএমের বুথ এজেন্ট আছে সেই বুথেও সিপিএম একটা ভোট পায়নি। তার মানে সিপিএমের সেখানে বুথ স্তরে বা জোন স্তরে সিদ্ধান্ত নিয়ে বা গেরুয়া শিবিরকে ভোট ট্রান্সফার করা হয়েছে। আমি মুকুল রায়ের আরেকটা ঘটনার উদাহরণ আপনাকে মনে করিয়ে দিই। 2019-এর লোকসভা নির্বাচনের আগে মুকুল রায়, যেহেতু মুকুল রায় এখন নিজে অসুস্থ এবং যার বাড়িতে ঘটনাটা ঘটেছিল সেই রাজু মারা গেছেন, তিনি তৎকালীন BJP র নেতা ছিলেন, আগে CPIM এর নেতা ছিলেন। সেই রাজুর বাড়িতে মুকুল রায় এবং BJP র আরেকজন নেতা ওখানকার CPIM এর দাপুটে নেতা পল্টু দাশগুপ্তর সঙ্গে সাক্ষাৎকার করতে বৈঠক করতে গেছিলেন বলে অভিযোগ, এবং সেই অভিযোগে তৃণমূলের সমর্থকরা ওই বাড়ি ঘিরে ফেলে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারপরে পুলিশ ডেকে মুকুল রায় এবং CPIM এর নেতাদের উদ্ধার করতে হয়। তাহলে CPIM এর নেতারা যদি মানে BJP র নেতাদের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে অপসারণের জন্য, তাহলে তো সিপিএমকে দায় নিতে হবে, সিপিএমকে দায় নিতে হবে। এবং এটা তো মানে মানে অসংখ্য, আপনি দক্ষিণবঙ্গের রিঙ্কু নস্করের কথা ভাবুন, যে রিঙ্কু নস্কর একসময় বামেদের একমাত্র কাউন্সিলর ছিলেন, তিনি পরে BJP তে যোগ দিয়ে BJP র প্রার্থী হয়ে গেলেন। BJP তো তাকে ধরেই দক্ষিণবঙ্গে মানে দক্ষিণ 24 পরগনায় দলিত ভোটকে টানবার চেষ্টা করলো, তাই না?
এবং দাদা একটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে যারা জেনুইনলি BJP মানে আদি BJP বারংবার নিজেদেরকে বলেন, তাদের কতটা সাংগঠনিকভাবে দক্ষ হয়ে ওঠার জায়গা রয়েছে বা দক্ষ হওয়া উচিত বলে আপনি মনে করছেন এই 2026-এর ভোটের আগে?
দেখুন, সমস্যা হচ্ছে যে যারা বামেদের থেকে BJP হলো, তারা মানে তারা BJP হয়েছে, কিন্তু তারা হিন্দুত্বের যে দর্শন, সেই দর্শনটা জানে না। ফলে তাদের পক্ষে এই রাজনীতিটাতে টিকে থাকাটা কিন্তু মুশকিল। অন্যদিকে যারা আদি BJP, যারা হিন্দুত্বের রাজনীতি করে উঠেছে, বড় হয়েছে ইত্যাদি হয়েছে, তারা কিন্তু হিন্দুত্বের রাজনীতিটা জানে এবং তারা যার জন্য বারবার অভিযোগ করে যে এই যে শুভেন্দু অধিকারীর যে রাজনীতি সেটা আসলে মেকি রাজনীতি। Shuvendu Adhikary আগে নিজে সবচেয়ে বেশি মুসলমানদের সঙ্গে ঘুরতেন, ফলে তারা আপাতত কোণঠাসা। আপনি যদি দেখেন 2019-এর সময়ও BJP সংগঠনে যারা ছিলেন, দিলীপ ঘোষের অনুগামীরা, নাম করেই বলা যায় সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায়, তারা সব পেছনে চলে গেছে, কিন্তু এরাই তো আরএসএস ছিলেন।
একেবারে। হ্যাঁ।
ফলে আমার নিজের ধারণা, BJP যে ফরম্যাটে চলছে, অমিত শাহ এখন যে ফরম্যাটে চলছেন সেটা তো একটা কর্পোরেট স্টাইলে, অন্যান্য দল থেকে লোক তুলে আনো, সেই লোক তুলে এনে তাদের দিয়ে নিজের সংগঠন চালাও। কিন্তু এরা তো করে BJP নয় বা হিন্দুত্বের রাজনীতিতে বিশ্বাস করে না। যদি BJP পশ্চিমবঙ্গে সফল না হয় তাহলে কিন্তু এরা দলে থাকবে না, তখন কিন্তু আবার আদি BJP, আপনি যাদের আদি বলছেন তাদেরকে ফিরিয়ে আনতে হবে, কারণ তারা করে সত্যি সত্যি হিন্দুত্বের রাজনীতি করে।